আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো হচ্ছে কাঁঠালের বড়া। আর কাঁঠাল দিয়ে বড়া বানালে খেতে খুবই ভালো লাগে। আর কাঁঠালটা নরম থাকলে বড়াটা বানালে ভালো হয়। আর এর জন্য এখানে আমি একটা কাঁঠাল নিয়ে নিয়েছি, কয়েকটা বিচি নিয়ে নিয়েছি। মাঝখান থেকে বিচিগুলো একটু বের করে নেব। আর এখানে যে কাঁঠালটা একটু ব্লেন্ডার করে নিয়েছি। আর দিয়ে দেব এখন কিছুটা আটা, আর কিছু পরিমাণ দিয়ে দেব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে একটু মচমচে হয়, এর জন্য আর কি আটা চাউলের গুঁড়া মিলিয়ে দিয়ে দেব। আর এই বড়াটা নরম কাঁঠাল দিয়ে বানালে ভালো হয় বড়াটা। আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর কিছুটা হচ্ছে চিনি। এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মানে এই তো মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি চুলায়, আর তেলটাও গরম হয়ে গেছে। এখন এই যে গোল গোল করে বানিয়ে নেব। আর কাঁঠাল তো আমরা এমনিই খাই, আর এইভাবে কিন্তু বড়া বানিয়ে খেলেও খুবই ভালো লাগে খেতে। বিকালের নাস্তায় খাওয়া যায় এটা। আর কাঁঠালের বড়া খেতেও খুবই ভালো লাগে। মানে তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠও লাল লাল করে ভেজে নেব। দোনো পিঠেই হয়ে গেছে ভাজা। এই তো কাঁঠালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব। সবগুলো বড়াই ভেজে নিয়েছি। আর এই তো বানানো হয়ে গেছে কাঁঠালের বড়া। আর সে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।